ইস, ঘরের কি অবস্থা, সবই আমার কপাল। ঘরের এতগুলো লোক আছে, তাও কেউ ঘরদোর গুছায় না, সবই আমাকে গুছাইতে হয়। কোন কুক্ষণে যে বাবা মা এই বাড়িতে আমায় বিয়া দিছিল কে জানে। উফ, এতক্ষণে ঘরদোর পরিষ্কার হইল।
ঘরদোরের কি অবস্থা! দূর, এখন ঘরকে গোছাইব, একটু ঘুম দি, ঘর দোর পরে গোছানো যাইব। আজ কি রান্না করছো মা? আজ চিংড়ি মাছের মালাইকারি, সবজি ডাল আর পাঁচমিশালি সবজি বানাইছি।
অলি, আজকে রান্নাটা তুই কর।
আমি? আচ্ছা ঠিক আছে, রান্না করুন।
অ্যাঁ, এটা কি রান্না করছিস?
কেন, ভাত, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ করছি।
এ মা, ভাতটা কি শক্ত, আর আলুটাও তো সিদ্ধ হয় নাই।
আমি অত শত জানি না, আমাকে রান্না করতে কইছো আর আমি রান্না করছি, ব্যাস। চারিদিকে এটো পড়ে আছে, এক্ষুনি সব পরিষ্কার করতে হইব, নাইলে এটোতে সারা বাড়ি মাখামাখি করব সবাই। এই যা, এটো বাটিটা জামাই পইরা গেল। সুপি সুপি এক্ষুনি এটা সরাইয়া ফেলাইতে হইব। যদি মা একবার দেখতে পারে না, তাহলে সারা দিন খ্যাস খ্যাস করব।
ঘুরতে যাইতে ইচ্ছা করে, কিন্তু জামু কি কইরা, সংসারের ঘানি টানতে টানতে জীবনটা একবারে শেষ হইয়া গেল। কি করতে যে বিয়া করছিলাম কে জানে।
মা, আমি বেরোইলাম।
কই যাস?
আমি আর পাঁচজন বান্ধবী মিলা ইকো পার্ক ঘুরতে যাইতাছি, অনেক লেট হইয়া যাইতাছে মা, টাটা। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।